সরো বাবা, সরো সরো। কি হলো, লাগলো? এই দেখো তো, দেখো দেখো।
এই কোথায় কোথায় যেদিকে আমার কাছে
অনেকদিন পর লাইভে চলে এসেছি, তোমরা একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। এই মাটা পড়ে গেল তো। দাও তো আমার সোনাটা একটু তুলে দাও না, দাও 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 দাও। Thank you.
ওটা রাখলে রাখলে কোনো হয় ওটাই ফোন।
হচ্ছে তো, হবে তো অবশ্যই। বাবা কোলে নিয়ে যাবে না শোনা, আমার কথাটা শোনো।
কম্বল গায়ে দাঁড়া, কম্বল দাঁড়া।
কই কেউই তো আসেনি, একসঙ্গে দুটো চ্যানেলের থেকে লাইভে চলে এসেছি, তো কেউ তো আসো। এর আগে একদিন কমেন্ট করে বললো একজনা যে লাইভে আসতে, তো চলে এসেছি আজ আমি লাইভে।
থাক না, তোরা তো সুস্থ আছে।
সবাই দেখছি না কেন
তোমরা সবাই কেমন আছো?
মা?
হ্যাঁ মা,
দেখছি না কেন?
কই দেখ, এটাতে দেখা যাবে না বাবা,
কোনটাতে দেখা যাবে?
ওইটা অন্য একটা চ্যানেল।
আসো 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 না, এই যে ইধার ইধার, যা এইখানে বল, এখানে শো, তাহলে দেখা যাবে।
তো কেউ যদি আমার ভিডিওটা দেখে থাকো তো একটু কমেন্ট করে জানিও যে সাউন্ড ক্যামেরা সব ক্লিয়ার আছে কিনা। কি হলো এটা?
এটা লক করা যায়,
কোথায় কেউই তো আসছো না।
এটা লক করা যায়।
এটা রাস্তাতে টেনে নিয়ে গেলে তুই বিছানায় ফেলবি না?
এর আগেও একদিন সারাক্ষণ বসে থাকলাম, তোমরা কেউ এলে না, আজকেও তাই।
না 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 না, রাস্তায় গুয়ে গুয়ে গুয়ের মধ্যে নিয়ে না।
ওই মধ্যে ছিল
আরে ভয়েসগুলো তো সব শোনা যাবে এখানে।
ফাল্গুনের শোনা যাবে তো।
শোনা যাবে তো। তো তোমরা সবাই একটু ঝটপট ঝটপট কমেন্ট করো, একা একা বকবক করতে কি ভালো লাগে বলো তো?
আবার কালকে মতন কথা।
আবার কালকের মতন কথা, কালকেও বলেছিলাম না? লাগলো?
এটা খুলে দাও, লক।
এটা একটু খুলে দাও না ওকে, দেখো তো।
এর ভিতরে লক করার চাবি আছে, খুলে দাও না।
জয় শ্রীরাম। হাই হ্যালো, কেমন আছো?
সবাই দেখছে।
কাহা সে হো? আমি ফুলিয়া থেকে বলছি। কি দারুণ দেখতে, thank you.
হ্যালো ভাবিজি, হ্যাঁ বলো, ভালো আছো তো সবাই? হাসি মন কাড়ে, ও আচ্ছা। Looking so cute, beautiful, thank you so much. কাহা সে হো আপ? আমি ইন্ডিয়ার থেকে বলছি, আমাদের বাড়ি ফুলিয়াতে, ফুলিয়ার থেকে বলছি,
Nadia, Nadia, West Bengal, West Bengal.
West Bengal. এই হলো। Looking hot, thank you so much. আজ অনেকেই আমার লাইভে চলে এসছো, তো আমার খুব ভালো লাগছে। আজকে একদম দুটো ফোন থেকে লাইভে চলে এসেছি, তো দুটোই আমার কন্টিনিউ করতে হচ্ছে। এত সুন্দরী কেন? এমা, এটা তো আমি বলতে পারবো না, এত সুন্দরী কেন? তোমরা কি সবাই আমার ভিডিও দেখো? মা, এগুলো কি লিখছো? চোখ তুলে দেখো না, প্রেম এসেছে। আচ্ছা বুঝলাম বুঝলাম। হ্যাঁ গোলমোটল বৌদি, সত্যি এটা আমার রাগ করার কিছু নেই গো, আমি গোলমোটল তো বলে আর কিছু হবে না বলো তো। ভোট দিলাম, ও আচ্ছা।
বাবা
হাই হ্যালো, সবাই ভালো আছো তো?
বাবা বাবা বাবা, LOCK lock.
আমার আরেকটা চ্যানেলে এখনো কেউই আসেনি। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ফুলিয়াতে। ক্যাসে হো ডিয়ার?
বাচ্চা দেখো,
হ্যাঁ আমি ভালো আছি, তুমি ভালো আছো?
বাচ্চা দেখে সিংহাম দেখছে, মনে হয় বাচ্চা দেখে সিংহাম দেখছে।
কি লিখেছে? একটা প্রেমের চিঠি দিলাম, তুমি খুলে পড়ো, স্বপ্ন দেখে ভয় পেলে হাতটি চেপে ধরে, হাতটি চেপে ধরো। যাই হোক, রাত জাগা পাখির মতো জেগে আছি আমি, মনটা আমার জানতে চাই কেমন আছো তুমি। ও খুব সুন্দর হয়েছে ছড়াটা, যাই হোক খুব ভালো লাগলো। হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো?
পড়বে ফলটা, পড়বে নিচের ফলটা বেঁকে গেছে।
OPEN open
না পড়বে না, ঠিকই আছে।
OCK lock.
আচ্ছা thank you সবাইকে, thank you. ফুলিয়ার তাঁত দারুণ। হ্যাঁ আমাদের এখানে তাঁতেরই কাজ। একটা প্রশ্ন করতে পারি? হ্যাঁ বলো, কি বলবে? হাই বৌদি, হ্যালো, কেমন আছো? আপনি কখনো কাউকে হাত পা বেঁধে শান্তি কি হাত পা বেঁধে শাস্তি দিয়েছেন বা এমন দেখেছেন?
শাস্তি।
এমা আমি পড়তেই পারলাম না, কমেন্টটা চলে গেল। আপনি একটি ব্যাংক ঋণ, কারণ আপনার প্রতি আমার আগ্রহ আছে।
OPEN lock.
ও
O P E N L O C K, lock. বাবা, এটা লক করার চাবি দেখো, লক করার চাবি পেয়েছে, আবার খোলার চাবি।
এই চ্যানেলটাতে এখনো কেউ আসছে না কেন? তোমরা কমেন্ট করছো না কেন? কমেন্ট করো, কমেন্ট না করলে কি করে গল্প করব? তোমরা দেখছো অথচ কেউ কমেন্ট করছো না।
কি দেখছে?
হুম।
আমার দুটো সিংহ না।
না, কখনো কাউকে এরকম শাস্তি দিইনি। কেন এই কথা জিজ্ঞেস করলেন কেন? চ্যানেলের নাম কি? চ্যানেলের নাম হচ্ছে টুম্পা দত্ত লাইফস্টাইল, আর আরেকটা আছে it's Asit. You are good, beautiful, I like you, thank you so much. আমার কমেন্ট ওপরে চলে গেল। হ্যাঁ, হ্যালো, কেমন আছো? হ্যাঁ আমি ভালো আছি, তুমি? ও মা, আমার বোন। হ্যাঁ আমি ভালো আছি, তুই কেমন আছিস?
টুম্পা রাজবংশী।
আচ্ছা, এটা কি কমেন্ট অফ করা আছে নাকি? হচ্ছে না কেন বুঝতেই তো পারছি না।
কবে ডক্টর থাকবে না?
তো লোকজন দেখছে কিন্তু কেউ তো কমেন্ট কিছু করছে না।
কয়জন আছে?
চারজনা।
তো দেখছি শুধু দেখো।
O P E N
আমার জেঠি আমার ছোট কাকুর এরকম করেছিল। কেন
N
এরকম করার কারণ?
L O C K, lock.
আমার মতন সুন্দর বউ কোথায় পাবে বলো? কি করে বলো বলো আমার মতন সুন্দর বউ কোথায় পাবে? খুঁজতে থাকো, ঠিক একদিন না একদিন ঠিক পেয়ে যাবে। আপনি কি জাদুকর? কেন আমাকে দেখে কি তাই মনে হচ্ছে যে আমি জাদুকর? কারণ যখনই আমি আপনাকে দেখি, দিকে তাকাই, ও বাবা, এবার তো মনে হচ্ছে আমি মানে কি বলবো অজ্ঞান হয়ে যাব আপনার কথা শুনে। কি কতক্ষণ হলো আসি লাইভে? এই তো একটু আগেই। কেন করেছিল সেটা বলছি। হ্যাঁ বলো কেন করেছিল? অভিজিৎ সরকার, হাই, হ্যালো, কেমন আছো? হাই ভাবিজি। হ্যাঁ বলো, তোমরা সবাই ভালো আছো তো? আমি ভালো আছি, তোমরা কেমন আছো?
হাই ভাবিজি।
<laughs> আমি এটা কিন্তু বুঝতে পারছি না, কেউ কমেন্ট করছে না কেন? আচ্ছা, এই চ্যানেলটা কি তোমরা ভিডিও দেখছো? আমার লাইভটাই কি এসছো? হ্যাঁ এসছো তো, কিন্তু কেউ কমেন্ট করছো না কেন? কমেন্টটা কি অফ আছে নাকি? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমার জ্যাঠাদের 6তলা বাড়ি আছে, আর জ্যাঠা বিদেশে থাকে, তাই কাকুকে বাড়ি ভাড়া তোলার সব দায়িত্ব দিয়ে গেছে।
ফালতু বকে।
আপ কাহা সে হো? আমি কি ওয়েস্ট বেঙ্গল।
ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল না, ওয়েস্ট বেঙ্গল।
নমস্কার দিদি, তুমি
নমস্কার দিদি, তু
কি লিখেছে বুঝতেই পারলাম না।
ইংরেজি বুঝতে পারলাম না।
তোমার চোখ দুটো অনেক সুন্দর। Thank you so মাচ.
তোমার চোখ দুটো অনেক সুন্দর।
এটা নিয়ে কাকু আর জেঠিমা ঝগড়া লেগেছিল। আচ্ছা, তার জন্যই বেঁধে রেখেছিল, বুঝতে পেরেছি আমি। কমেন্ট কিয়া? হ্যাঁ, আমি বুঝতে পারছি যে তার জন্যই বেঁধে রেখেছিল। আমার কমেন্ট শো করছে না কেন গো? কমেন্ট শো করবে না কেন? Please support me. আচ্ছা, সবাইকে সাপোর্ট করব, তোমরা সবাই আমার একটু পাশে থেকো, তাহলে আমারও খুব ভালো লাগবে। আচ্ছা, তোমাদের সঙ্গে তো এত গল্প করছি, তোমরা কি আমার ভিডিও দেখো? Please support me. ওকে, ঠিক আছে। একটা জিনিস মানতেই হবে, আপনার স্বামী আগের জন্মে নিশ্চয়ই কোনো বড়সড় মহৎ কাজ করেছিলেন, যার জন্য এই জন্মে এরকম বউ পেয়েছে। না না, সেরকম কোনো ব্যাপার না। জেঠির অনেক শাস্তি, অনেক লম্বা, একটুও জেঠির অনেক শক্তি, অনেক। আচ্ছা আচ্ছা, বুঝলাম। ওই কি লিখেছে বলে না, ভালো কাজ করলে পুনর্জন হয়, আর পুনর্জন্মের ফলে একদিন না একদিন মানুষ পায়, কেননা কোনো রকম ভাবে আপনি স্বামী মনে হয় পুনর্জন্মের ফল হিসাবে আপনাকে পেয়েছে। আচ্ছা, তোমার যদি সেটা মনে হয় তাহলে তাই হবে, হয়তো হতে পারে, জানি না আমি সঠিক। Hi, hello. মোটি। আচ্ছা, আমি মোটি, এতে সবার কেন এত সমস্যা? আমার তো কোনো সমস্যা নেই গো। আমাকে বললে আমি কোনো রাগ করবো না, কারণ আমি তো মোটাই, অরিজিনালি আমি মোটা, এতে বলার কিচ্ছু নেই।
তুমি এক্সারসাইজ করো না কেন মা? আমি বলেছিলাম।
যার যার ভালো লাগবে লাইভে আসবে, যার ভালো লাগবে না সে লাইভটা দেখবে না, ব্যাস মিটে গেল। এখন যেটি নিজেই করেছে। আচ্ছা বুঝলাম। You are cute, thank you so much. এই চ্যানেলটা কি হলো আমি না কিচ্ছু বুঝতে পারছি না। আচ্ছা তোমরা কেউ বলতে পারবে এই চ্যানেলটা কমেন্ট শো করছে না কেন? কি হলো বলো তো?
তোমার কোন বোন তোমার লাইভ দেখছে বললা?
রিম্পা।
বলো তো আমার এই চ্যানেলে একটা কমেন্ট করতে।
ও বোধহয় লাইভ করতে চলে গেছে।
দেখো,
You are cute, thank you so much. Scooty কিনেছে, স্কুটি নিয়ে বাজারে সদাই করে। স্কুটি কিনেছে, স্কুটি নিয়ে বাজারে সদাই করে। আচ্ছা, আর কাকুকে দিয়ে কাজ করাই। কেন এরকম কেন? আর এই কথাগুলো আমাকেই বা বলছো কেন বলো? এখন কারোর ফ্যামিলির ব্যাপার নিয়ে তো আমি কিছু করতে পারবো না, না? সবুজ সাথী সাইকেল নিয়ে মালয়েশিয়া থেকে চা খেয়ে এসেছি।
সবুজ সাইকেল নিয়ে শুধু বেকার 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 করতে থাকে সারাদিন।
সকালে চাটা খুব সুন্দর ছিল, দারুণ চা। আচ্ছা,
বেকার বেকার না করে শান্তি পাই না।
তুই কি বলছিস বাবা?
সারাদিন বেকার বেকার না করে শান্তি পাই না।
এটা কি লিখেছে আমি তো কিছুই বুঝতে পারছি না।
বেকার বেকার না করে সারাদিন শান্তি পাই না, সেটা লিখছে।
কি লিখেছে এটা?
দেখতে পাচ্ছি না।
বেকার বেকার শান্তি পাই না,
আমি তো কিছুই বুঝতে পারছি না।
বেকার বেকার সারাদিন শান্তি পাই না সারাদিন। এসব কি লিখেছে?
যখন খুশি তখন বের হয়ে যায় স্কুটি নিয়ে। আচ্ছা, হাই বৌদি, hello, beautiful hello, oh thank you so much. না, কারণ আজকাল আপনার মতো এই লেভেলের সুন্দর মেয়ে সবার ভাগ্যে জোটে না, এটা মানতেই হবে। আপনি মানুষ।
কি আলফাল প্রশ্ন করে সবাই, আমার কাছে আগে শুনে।
আচ্ছা ঠিক আছে, বুঝলাম। টুম্পাজি আপ বহুত সুন্দর হো, thank you so much. হ্যাঁ, রাধে রাধে। কোথা থেকে বলছো তুমি? মানে আমার লাইফটা কোথা থেকে দেখছো?
থাম
হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো? Thank you so much.
Thank you so much.
তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো?
তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো?
দুষ্টুমি করো না। Thank you. এই এটা নিয়ে একটু কিছু বলো না গো, এটা কেন দেখতে পাচ্ছি না কিছু, আমি বুঝতে পারছি না তো।
ওটা তোমার থেকে কমেন্ট করে দেখতে পারতা।
হুম, আমার থেকে কি করে কমেন্ট করবো আমি? তাহলে এই লাইভটা অফ করতে হবে না?
অল মেসেজ, অল মেসেজ করো।
ওখানে অল মেসেজ নেই।
নিচে নিচে
এটা এটা হাইড অল চ্যাট মেসেজ,
নিচে মাঝখানেরটা অল মেসেজ, উপরেরটা
এটা আসছে না, এটাতে বুঝতে পারছি না কেন। নমস্তে, নমস্তেটা ঠিক আছে, তারপরের ওয়ার্ডটা ঠিক নেই, তার জন্য আর উত্তর দিলাম না। ভালো আছো? কিছুই হচ্ছে না, আমি কিছু বুঝতেই পারছি না যে কি হচ্ছে। তোমার কথা মনে পড়ে রোজ দিন ফুরালে একটু নিয়ে খোঁজ, মন পাখিটা সারাদিন একা বসে থাকে, জানি না সে বসে বসে কি এত ভাবে।
এটা বন্ধুরা আর ভিডিও।
ভালোবাসার মানুষ অনেক আসবে যাবে, কিন্তু ভালো রাখার মানুষ কোথায় পাবে?
কি
একদমই ঠিক বলেছো, মানে ছড়াটা খুব সুন্দর হয়েছে, শায়রিটা খুব সুন্দর হয়েছে।
পাগলা। হুম,
Tumpa Jessy beautiful, thank you. কি হচ্ছে দেখ,
না থাক, না না
হ্যাঁ দুষ্টুমি করতে নেই বাবা,
না থাক না, সবাই সবাই ভালো বলবে,
সবাই পচা বলবে। হুম,
না
না মোবাইল নাম্বারটা দেয়া যাবে না।
নিজে ঘুমাসিস না, নাহলে নাহলে বাবা লাগ করে দেবে তাড়াতাড়ি।
হ্যাঁ মোবাইল নাম্বারটা দেয়া যাবে না। প্রণাম।
9733584345।
বলতে নেই, সবাই ডিস্টার্ব করবে,
দুষ্টুমি করে নাকি বাবা?
বলতে নেই, মোবাইল বলতে নেই, তাহলে লোকে ফোন করে।
মোবাইল নাম্বারটা দেয়া যাবে না। প্রণাম। হ্যাঁ
আমাদের মোবাইল নাম্বার বলে
বলো, বলতে নেই মোবাইল নাম্বার।
বলে বলতে নেই মোবাইল নাম্বার।
আমার বাড়ি ফুলিয়াতে।
আমার বাড়ি ফুরাতে।
Thank you.
Thank you.
দেখো আমার ছেলেটা কি দুষ্টু, সারাদিন এরকম দুষ্টুমি করে বেড়ায়।
সারাদিন এরকম করে দুষ্টুমি করে বেড়ায়।
কেউ মনে হয় আমার কথা ভাবছে, বুঝলি?
কে মনে হয় আমার কথা ভাবছে, বুঝেছিস?
আমাকে নেবা
হ্যাঁ, আমাকে ওকে নেবা
নেবা, তোমার ব্যাটারি লো হয়ে গেছে, মানে ফোনের ব্যাটারি লো হয়ে গেছে।
নেবা।
হ্যাঁ, আমার একটাই ছেলে।
ব্যাটারি সেভার অন করো, ব্যাটারি সেভার অন করো,
হ্যাঁ, আমার একটাই ছেলে।
ব্যাটারি সেভার অন করো।
অফ হয়ে যাবে এটার থেকে? এটা তো আর একটা চ্যানেলে তো কেউ আসলোও না, কথাও বললো না।
এই চ্যানেলটাও কেউ আসলো না, কথা বললো না।
এগুলো কিন্তু দুষ্টুমি হচ্ছে জানিস তো।
এগুলো কি দুষ্টুমি হচ্ছে?
দেখেছি তো, লাইক করে থাকছে না।
লাইক করেছি কিন্তু কেউ কমেন্ট করছে না, আমি বুঝতে পারছি না।
লাইক করেছি, এটা কেউ কমেন্ট করছে না।
আরে আর নেবে না দিদি, এটা তো এখনই বলতে পারছি না গো। আগে একটাকেই সুস্থ হবে মানুষ করি, যা দুরন্ত দেখতেই তো পাচ্ছ। এটাকে নিয়ে আমার চোখের জলে নাকের জলে হয়।
তুমি যখন সাইন করেছিলে না, তখন আমি তোমার গামছা দিয়ে এরকম করে দিচ্ছি।
হুম হুম, খুব ভালো কাজ করেছো। টুম্পাজি কিউট চাইল্ড। হ্যাঁ তোমরা কিউট দেখছো, কিন্তু খুব দুষ্টু। হাই আন্টি, হ্যাঁ বলো।
তোমাদের এখানে একটা, এখানে একটা, ছোটবেলায় যে বাড়িতে করে দিচ্ছি। একটা
বৃষ্টি বৃষ্টি ভীষণ আকাশ কালো, আমার মনের ঘরে ভোরের আলো উকি মারে নিঝুম রাতের পরে। মানুষ হলো মেঘের মতো অনেক আসবে যাবে, কিন্তু তোমাকে আকাশের মতো স্থির থাকতে হবে।
মা হলো ছোটবেলার মতন ছেলে ছেলে ছোটবেলার মতন।
আচ্ছা বুঝলাম। তো তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো বুঝলে, মানে সবাই একটু পাশে থেকো। কি করছে দেখো তো,
এটা আমি মাছ ধরে থাক থাক, তার ভালো দেখতে হয় না।
দেখেছো?
থাকলে কত সুন্দর লাগছে। এদিকে থাকলে
খুব সুন্দর হয়েছে লেখাটা।
খুব সুন্দর হয়েছে লেখাটা, খুব সুন্দর, খুব কিউট।
আমি সামনে থাকবো মানে বুঝতে পারলাম না।
মানে বুঝতে পারলাম না।
কি করছিস বাবা তুই?
থাক,
ওই চার্জ হয়েছে তো, চার্জ হয়েছে।
হুম হুম, দিতে হবে, তুমি করে দাও।
হ্যাঁ না,
দাও। কি করছে দেখো, আমি পাগল হয়ে যাবো তো এবার।
তোমার ছোটবেলার মতন করে দিচ্ছি,
বাদ দাও, পরে আবার করো। 20-25 মিনিট হয়েছে,
তোমার চুলের করে
22 মিনিট।
বাদ দাও, 25 মিনিট করে বাদ দাও, পরে করো।
আর একটু ভালো করে দিই তোমার চুল।
কোথায় সবার গল্প করা হয়ে গেল?
এখানে একটা কিছু আঁকাচ্ছি তোমার চুলে একটু।
SMS হয়ে থাকবো আমি তোমার হৃদয় জুড়ে, রিংটং হয়ে বাজবো আমি মিষ্টি মধুর সুরে, কখনো ভেবো না আমি তোমার থেকে দূরে, বন্ধু হয়ে আছি আমি তোমার নয়ন জুড়ে। ও খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ দারুণ শায়রি লিখছে, আমার খুব ভালো লাগছে। আপনি পাশে থাকতে বললেন তাই বললাম সামনে থাকবো। ও আচ্ছা আচ্ছা, বুঝলাম, ঠিক আছে ঠিক আছে।
তোমাকে সুন্দর লাগছে,
আমাকে সুন্দর লাগছে? এই সত্যি বলো তো, আমাকে সুন্দর লাগছে চুলটা এরকম করে? একটু কমেন্ট করে জানাও তো।
খুব সুন্দর লাগছে, খুব
লাইক দেন।
লাইক দেন। তো
জ্যোৎস্না রাতে একা বসে তোমার কথা ভাবি, এই মনের কি আঙিনাতে তোমার ছবি আঁকি। কেউ কেউ যদি অভিমানে কথা না বলে, বুঝে নিও সে তোমাকে আড়ালে মিস করে। ও আচ্ছা, এটাও খুব সুন্দর হয়েছে। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি ফুলিয়াতে। So beautiful, thank you so much.
So beautiful, thank you so much. ভালো করে ভাবো, আমি চলে গেলাম। ও মা, আমাকে একটু লাইভে নাও না।
আসো, আমার ছেলে লাইভে আসবে।
ঠিক আছে।
এই দেখো আমার ছেলে, তোমার নামটা বল। সময় ও শয়তানি করবে না, দুষ্টুমি করবে না তো কে করবে? আপনি বা আপনার বর বা আমি করব? না না, অবশ্যই সেটা না, ও একটু বেশিই দুষ্টু। অবশ্য বাচ্চারা একটু দুষ্টুমি না করলেও হয় না, তাই না বাবা?
হ্যাঁ হ্যাঁ, যতক্ষণ তোমরা লাইক কমেন্ট করবে না নিচের ফোনে, তখন এই সপ্তাহে তোমাকে কামড়ে দিবে।
ওই কথা বলতে নেই, এমনি তুমি বলে দাও যে একটু তাড়াতাড়ি আমার মাকে লাইক কমেন্ট করো।
কেন? একটু তাড়াতাড়ি আমার মাকে লাইক কমেন্ট করো তাড়াতাড়ি, না আমি তোমাকে মারবো।
আমি থাকি ফুলিয়াতে, আমি নিউ।
আমি থাকি বাবা
আচ্ছা বৌদি, আপনাকে আজ খুব ভালো লাগছে, thank you so much. বাবাই নড়ে না, দুটো দেখেছো দেখেছো?
তুমি ক্লিপস চকসেন নাও। আমি বাবা একটু খেয়াল করি।
হাই হ্যালো বৌদি, আপনাকে সুন্দর লাগছে, thank you. জোনাকি জলে গভীর রাতে কথা বলি হাওয়ার সাথে, ভোরের আলো দিলেও উকি, তোমার আশায় আমি থাকি, ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখি, তোমার কথা অনেক ভাবি, তোমার হাসিতে আমি হাসি, আর তোমায় আমি ই মা কার ভালো লাগে এইসব? হ্যাঁ?
এই বলছি না, বাদ দাও, বাদ দাও, বাদ দাও, পরে করো, বাদ দাও, পরে করো, পরে করো, অনেক চাঁদ আছে লাগা যাবে এখন।
ওকে একটু থামাবে? একটু দাও না তুমি, একটু 2 মিনিট দাও।
ও, যতক্ষণ আমি আরাম করেছি ততক্ষণ তোমার ভালো লেগেছে।
আমি দেবো না,
দেখেছো
যেটা বলছি সেটা শোনো।
এখন আমি এখানে করবো, দেখি কত সুন্দর লাগে।
হাতের মধ্যে পাউডার নিয়ে পুরো এখানে ছুড়ে দিল।
আমি তোমাকে দেবো না, এখন আমি বাইরে দেবো।
আমি নিয়মিত তোমার ভিডিও দেখি গো, thank you so much Tumpa Dutta আপু, তুমি বসন্তের ফুলের চেয়েও অনেক সুন্দর। সত্যি আমি যদি কবি হতাম তাহলে আমি তোমার সৌন্দর্যের
এটা সত্যি।
পাউডার দাঁত এসে কথা
উৎসর্গ করে শত শত কবিতা লিখতাম। ইতি তোমার তামিম।
বদমাইশি।
ও thank you so much, তবু খুব সুন্দর হয়েছে। সবাই তো আর কবি হওয়া সম্ভব নয়, যে যেইভাবে পারে সেইভাবেই লেখে। কেমন আছো? হ্যাঁ আমি ভালো আছি।
এবার মোজা দুটো কোথায় রেখেছিস খুলে? মারবো কিন্তু, পাউডার রাখ।
গান বলতে পারেন ম্যাডাম? না আমি গান বলতে পারি না। সে গুনগুন করে সবাই কম বেশি গান করতেই পারে, তো গানটা লাইভে করার মতন অতটা প্রফেশনাল ভাবে আমি গানটা করতে পারি না। ভালো, বিউটিফুল, thank you. সন্ধ্যা হয়ে গেছে। গুনগুন করে সবাই গান করে, কিন্তু বললাম তো লাইভে এসে গান অত ভালো গানও আমি করতে পারি না। তো যাই হোক, তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, মানে আমার ভিডিওগুলো দেখো। শেষ একটা গান বলে যান। শেষ একটা গান বলে যাব? না গো, আমি গান বলতে পারি না। তোমার জন্য লাইভে এলাম, তুমি কেন শান্ত? ফুল ফুটুক বা না ফুটুক, আজ কিন্তু Basanta.
Humpty Dumpty sat on a wall. Humpty Dumpty had a great fall. When the king Humpty then on the Kissman could not push the Humpty and to be the day again.
গোলাপ রাঙা ঠোঁটটি তোমার, মুক্তা ঝরা হাসি তোমার মতো আপু পেয়ে আমরা সবাই খুশি। Thank you so much. কাহা সে হো? আমি ফুলিয়া থেকে বলছি,
West Bengal, West Bengal.
West Bengal. এ ও পাউডারটা নষ্ট করছে, একটু নাও না।
তোমাকে যেটা বলছি সেটা করো, শুনলে তো হবে না।
হ্যাঁ শুনেছি। হুম।
সন্ধ্যা হয়ে গেছে।
ঠিক আছে, তোমাকে কত সুন্দর।
আচ্ছা বলবো অন্যদিন, আজ না, আজ তো সন্ধে হয়ে গেছে, তো এখন পুজো দিতে হবে, সন্ধে দিতে হবে, তো লাইভটা আজকে এই পর্যন্তই থাক।
হ্যাঁ
তো তোমরা সবাই একটু ওয়েট করে থাকো, কালকে আবার লাইভে আসবো, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। আমি তোমাদেরকে
হ্যাঁ, ও দিদি বাংলাদেশ থেকে বলছি। আচ্ছা, বাংলাদেশ থেকে অনেকেই আমার ভিডিও দেখে। কয়টায় লাইভে আসবো? এই 4টে। কালকে আবার 4টেই লাইভে আসবো, তোমরা লাইভে এসো, অনেক কথা হবে, গল্প হবে। তুমি চলে যাবে তাই আর কিছু লিখলাম না। আচ্ছা আজকে আর কিছু লিখতে হবে না, কালকে 4টের সময়, রাইট 4টের সময় লাইভে আসবো, তো তোমরা থেকো। আজকের মতন টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা যদি ভালো থাকো, সুস্থ থাকো, তাহলে আমি হয়তো এগোতে পারবো, আরো বড় হতে পারবো। তো যাই হোক, আজকের মতো রাখছি। দিদি আমি আপনার জন্য আশীর্বাদ। কেন এরকম কথা কেন? আচ্ছা আজকের মতন টাটা, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন লাইফটা এখানে।
হ্যাঁ হ্যাঁ, আমার জন্য ভালো থেকো, সুস্থ থেকো।
আচ্ছা আমার ছেলেও তোমাদের বলে দিল, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে 4টের সময় আবার তোমাদের সাথে দেখা হচ্ছে লাইভে।
আমি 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 মামা
আচ্ছা ঠিক আছে, তুমিও।
জব দিতে।
বলেন।